আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের ব্যবসায়ী ভাইদের একটি নতুন বোনাস দেওয়া হবে, এই বোনাস নিয়ে কথা বলার চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, contributi ফান্ড প্রার্থীর জন্য যারা দোমান্দা করতে চান, এই বোনাসটার জন্য কিন্তু আপনার টাইম কিন্তু অন্য সময় কিন্তু আপনার যে contributi ফান্ড প্রার্থীর জন্য যারা দোমান্দা করছেন, যেরকম এক মাস, দেড় মাস, দুই মাস টাইম দেওয়া হয়েছে, এই বোনাসের জন্য এই যে নতুন যে বোনাসটা দেওয়া হবে এটার জন্য কিন্তু অত টাইম দেওয়া হয় না। এখানে কিন্তু খুব কম সময়ের ভিতরে আপনাদের দোমান্দা করতে হবে। আর এই কতদিনের ভিতরে দোমান্দা করবেন কি এ টু জেড আপনাদের এই ভিডিওর মাঝে জানানোর চেষ্টা করব। যেরকম সর্বপ্রথম বলি, আপনারা কারা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। এই বোনাসের জন্য ব্যবসায়ী যে ভাইরা আছেন সকলেই দোমান্দা করতে পারেন এখানে। কিন্তু আপনারা যারা দোমান্দা করতে চান তার ভিতরে কিন্তু একটু শর্ত। হয়তো অনেকে বলতে পারেন যে ভাই আমি কাপে যাই দোমান্দা করব কিংবা আমি ইমসে যাই দোমান্দা করব, এরকম কিন্তু কেউই দোমান্দা করতে পারবেন না। এটা দোমান্দা করতে গেলে আপনার অনলাইনের মাধ্যমে দোমান্দা করতে হবে। যেরকম প্রথম অপশন হয়েছে আপনার দু হাজার বাইশ সালে ফেব্রুয়ারির একুশ তারিখ আপনার দোমান্দা শুরু। একুশ তারিখ যে দিনটা দেওয়া হয়েছে এইটা শুধুমাত্র দোমান্দা করতে পারবেন অফিসিয়ালিভাবে যারা আছেন, অফিসিয়ালি ওয়েবসাইট দিয়ে আপনারা দোমান্দা করতে পারবেন। আর অনেকেই ভাবতে পারেন যে অফিসিয়ালি তো আমাদের কোনো ওয়েবসাইট নেই, আমরা কিভাবে দোমান্দা করব। এরপর দ্বিতীয় অপশনে আসি যে আপনারা কিভাবে দোমান্দা করবেন। দ্বিতীয় অপশন হয়েছে আপনাদের স্পিড আইডি দিয়ে আপনারা দোমান্দা করতে পারবেন কিংবা উকিল উকিলের মাধ্যমে আপনারা দোমান্দা করতে পারবেন। কিন্তু এখানে একটু কথা আছে, দোমান্দার টাইম কিন্তু আপনার একদিনই দেওয়া হয়েছে। এটা হয়েছে আপনার ক্লিকের উপরে নির্ভর করবে যে আপনি এই বোনাসটা পাবেন কিনা, সেটাও আপনার ক্লিয়ারভাবে বুঝাই বলার চেষ্টা করি, হয়তো অনেকে নাও বুঝতে পারেন, এই জন্য ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। এই বোনাসের জন্য আপনারা যদি দোমান্দা করতে চান, আঠাশ তারিখ বেলা বারোটা থেকে কিন্তু আপনার দোমান্দা শুরু। দু হাজার একুশ সাল ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ শুধুমাত্র একদিনই বলা হয়েছে। এখানে কিন্তু আপনার বলা হয় না যে আপনার আঠাশ তারিখের পরেও দোমান্দা করতে পারবেন, এরকম কিন্তু কিছুই বলা হয়নি, এরকম কোনো তারিখ দেওয়া হয় নাই। শুধুমাত্র আঠাশ তারিখ এই তারিখটাই দেওয়া হয়েছে। আঠাশ তারিখ আপনি দোমান্দা করতে পারবেন।
এটা হচ্ছে বারোটা থেকে আপনার দোমান্দা শুরু থেকে আপনি দোমান্দা করবেন। এটা কিন্তু আপনার ক্লিকের উপরে কিন্তু এই বোনাসটা দেওয়া হইতে আছে। অবশ্যই আপনি খেয়াল রাখবেন যে বোনাসটা কিসের উপরে দেওয়া হইতে আছে। যে আপনি যত তাড়াতাড়ি ক্লিক করতে পারবেন তত তাড়াতাড়ি আপনার এই বোনাসটা পাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে সর্বপ্রথম একটা কথাই বলা হয়েছে যে ক্লিকের উপরে এই বোনাসটা, যেরকম আপনার জাস্ট বারোটা থেকে দোমান্দা শুরু, আপনি সব কিছু প্রসেসিং কমপ্লিট করে রাখলেন, রাখার সাথে সাথে আপনার বারোটা বাজবে, বারোটা বাজার সাথে সাথে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনি কিন্তু এই বোনাসটা পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এর পরবর্তীতে যারা ক্লিক করবে এটা না পাওয়ার সম্ভাবনা বেশি, অল্প সংখ্যক মানুষ এই বোনাসটা পাবে। যারা সর্বপ্রথম ক্লিক করবে তাদেরকেই দেওয়া হবে। হয়তো অনেকে আসতে চিন্তা করতে পারে যে আঠাশ তারিখ একটা দিন দেওয়া হয়েছে, ঠিক আছে আমি রাত্রে যাই দোমান্দা করবো, কিংবা হয়তো আমি বিকেলে যাই দোমান্দা করব। এরকম দোমান্দা করলে কিন্তু আপনার না পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এখানে বলা হয়েছে যারা সর্বপ্রথম ক্লিক করবে তাদেরকেই এই বোনাসটা দেওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এই ছিল আপনাদের মাঝে নতুন এই বোনাস নিয়ে কথা। আর একটু কথা বেশি বললাম এই জন্য আপনাদের যাতে বুঝতে অসুবিধা না হয় সেই জন্য এই কথাগুলো একটু বেশি বললাম। হয়তো অনেকে বলতে পারেন যে ভাই এক বোনাসের খবর বলতে যাই যে আপনি কত কথা বললেন, এত কথা বলার পরও আবার অনেকে আপনার প্রশ্ন করতে পারেন যে ভাই আমি দোমান্দা করলাম কি জন্য পাইলাম না, কেন পাইলাম না, এরকম অনেকে অনেক প্রশ্ন করবেন। এই জন্য আপনাদের ক্লিয়ার হওয়ার জন্য কথা একটার ধারে দেখা যায় পাঁচটা কথা বলা লাগে শুধুমাত্র আপনাদের জন্য। এই জন্য আমরা এক কথা বারে বারে রিপ্লে করার চেষ্টা করি। যাই হোক, অনেক কথা বললাম আপনাদের মাঝে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। আর নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। অনেকদিন আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারি নাই, কেননা যেহেতু আমি বাংলাদেশে থাকার কারণে। আবারও চেষ্টা করব প্রতিদিনই আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসার জন্য। সাথেই থাকবেন, ভিডিওগুলো দেখতে থাকবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।